হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। সবাইকে আদাব, নমস্কার। আজকে চিংড়ি পোলাও রান্না করব। প্রথমে আমি চিংড়িগুলো সামান্য লবণ দিয়ে ভেজে নিয়েছি। এখন সেই একই পাত্রে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, এলাচ এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ এখানে আমি পোলাওটা রান্না করব। তো এখানে যা যা মশলা দরকার সেগুলো দিয়ে দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরে জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য টমেটো সস। এখন এখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি টক দই। টক দইকে আমি সামান্য সময় নিয়ে ফেটিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো খুব বেশি ভাজা যাবে না, তাহলে এটার সফটনেসটা চলে যাবে, জুসি ভাবটা আর থাকবে না। তো এখানে চিংড়ি মাছগুলো সামান্য সময় নিয়ে কষিয়ে নিয়েছি, এখন উঠিয়ে রাখছি। পরবর্তীতে যখন পোলাও রান্না করব তখন এই চিংড়ি মাছগুলো সেখানে দিয়ে দিব। আমি আগে থেকে পোলাওর চাল খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এখন সেই একই পাত্রে আমি পোলাওর চালগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি সময় নিয়ে পোলাওর চালগুলো ভেজে নিতে হবে, তাহলে খুব সুন্দর একটা স্মেল ছড়াবে। এখানে ভাজা হয়ে যাওয়ার পর জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে যতটুকু চাল নিয়েছি তার দ্বিগুণ পরিমাণ জল এখানে দিয়ে দিয়েছি। জলগুলো অবশ্যই গরম হতে হবে, কারণ পোলাওতে সবসময় গরম জলই ব্যবহার করা উচিত। এখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে যে আমি চিংড়ি মাছগুলো কষিয়ে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পোলাওটা আমার প্রায় হয়ে গেছে। এখন আমি নেড়ে নিব। লবণ যতটুকু দরকার ততটুকু চেক করে নিয়েছি। একটু লবণ কম হয়েছিল সেটা দিয়ে দিয়েছি। আমার পোলাওটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এটা সার্ভ করব। এখন আমি থালাতে নিয়ে নিচ্ছি সার্ভ করার জন্য। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।